আসসালামু আলাইকুম, আমি নাইম হাসান, nayem online academy থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ভগ্নাংশ নিয়ে আলোচনা করা হবে। আমরা শুরুতে জানি যে ভগ্নাংশ কি। ভগ্নাংশ শব্দটি এসেছে অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে, আর এর ইংরেজি শব্দ হচ্ছে Fraction, অর্থাৎ Fraction অর্থ ভগ্নাংশ। এখন আমাদের ভগ্নাংশ যদি আমরা সন্ধি বিচ্ছেদ আলোকে যদি ভাগ করি, একটা হচ্ছে ভগ্ন আর একটা হচ্ছে অংশ। তাহলে হচ্ছে ভগ্ন অর্থ ভাঙ্গা বা বিচ্ছিন্ন, আর অংশ অর্থ অংশ। তাহলে ভগ্নাংশ অর্থ হচ্ছে ভাঙ্গা অংশ বা বিচ্ছিন্ন অংশ। আমরা বোর্ডে দেখি যে ভগ্নাংশ কি। প্রথমে আসো যে ভগ্নাংশ Fraction, Fraction অর্থাৎ ভগ্নাংশ ইংরেজি Fraction. এখন আমরা এটা জানলাম। তাহলে ভগ্নাংশকে আমরা যদি ভাঙি, ভগ্ন ভগ্ন তাহলে ভগ্নাংশ। এখন ভগ্নাংশ, ভগ্ন মানে এখান থেকে ভাঙ্গা বা বিচ্ছিন্ন, আর অংশ অর্থ এখান থেকে এসে অংশ। তাহলে ভগ্নাংশটা হচ্ছে ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশ বা বিচ্ছিন্ন অংশ। ভগ্নাংশ দ্বারা তাহলে কি ভাঙ্গা অংশ বা বিচ্ছিন্ন অংশ। এখন অঙ্কের ভাষায় আসো, তাহলে ভগ্নাংশ হচ্ছে যে ভাগের অংশ, ভগ্নাংশ হচ্ছে ভাগের অংশ। ভাগের অংশ। এখন কি ভাগ? ধরো একটা বৃত্ত আঁকি, তো এই একটা বৃত্ত, এই বৃত্তটাকে আমি যদি চার ভাগ করি, ভাগ চার ভাগ, দুই ভাগ চার ভাগ। এখন এই সম্পূর্ণ বৃত্তটাকে আমি কয় ভাগ করছি? চার ভাগ করছি। এখন চার ভাগের যদি আমি তিন অংশ বলি, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে আমি যদি চার ভাগের তিন অংশ বলি, তাহলে চার ভাগের কোনটা দাঁড়াবে আমাদের? হচ্ছে চার ভাগের তিন অংশ। আর যদি এখন আমরা যে আরেকটা জিনিস দিয়ে বোঝাই, ধরো একটা বক্স, এটাকে আমি করলাম, এখন এই পাঁচ ভাগ করার পরে আমি যদি বলি এটার দুই অংশ, দুই অংশ, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তাহলে পাঁচ ভাগের দুই অংশ, দুই অংশ, তাহলে সম্পূর্ণটাই হচ্ছে একটা অংশ, এটাকে ভাগের অংশ বলে। তাহলে ভগ্নাংশ হচ্ছে ভাগের অংশ। এখন আমরা তাহলে আমরা এখন ভগ্নাংশ জানলাম, এখন ভগ্নাংশের সংজ্ঞাটা কি, সংজ্ঞা কি হবে? তাহলে আমরা প্রথম সংজ্ঞাটা জানি, দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। আরেকটা আসল, তাকে ভগ্নাংশ বলে, তাকে ভগ্নাংশ বলে। তাহলে যে সকল রাশির লব ও হর দ্বারা প্রকাশ পায় তাকে ভগ্নাংশ বলে। এখন লব কি, হর কি? আচ্ছা, তাহলে তাহলে আমরা একটা উদাহরণে চলে যাই। উদাহরণ হচ্ছে ধরো দুই ভাগের পাঁচ বা আট ভাগের তিন অথবা নয় ভাগের দুই, এগুলো একটা ভগ্নাংশ। আচ্ছা, আবার এখন আর ভগ্নাংশ আছে যেমন পাঁচ দশমিক পাঁচ, এগুলো একটা ভগ্নাংশ। এখন ভগ্নাংশের মধ্যে একটা একটা ভগ্নাংশের এখন আচ্ছা, যে সকল রাশির লব ও হর দ্বারা প্রকাশ পায় তাকে ভগ্নাংশ বলে। উদাহরণ আমরা দেওয়া হয়েছে। এখন আমাদের লব কি এবং হর কি? ভগ্নাংশের উপরে অংশকে লব বলে। ভগ্নাংশের উপরে যে অংশ থাকে, উপরে অংশকে লব বলে। আর ভগ্নাংশের নিচে যে অংশ থাকে, হর বলে। আচ্ছা, তাহলে ভগ্নাংশের উপরের অংশকে লব বলে আর নিচের অংশকে হর বলে। তার মানে আমাদের এখন এটা হচ্ছে আমাদের লব আর এটা হচ্ছে হর। তার মানে লব, এটা হর। আমরা এখান থেকে দেখি এটা হচ্ছে আমাদের লব থাকবে আর আর ভগ্নাংশের উপরের অংশ হচ্ছে লব, নিচের অংশ হর। তাহলে হর কি লব কি? হর হচ্ছে ভগ্নাংশের নিচের অংশ আর লব হচ্ছে ভগ্নাংশের উপরের অংশ। তার মানে ভগ্নাংশের সবসময় আমাদের যে জিনিসটা থাকবে হর নিচে থাকবে, লব উপরে থাকবে। এখন অঙ্কের হর সবসময় নিচে আর দুধের হর উপরে, এটাই স্বাভাবিক। এখন আমরা আসো যে ভগ্নাংশ কত প্রকার? ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, প্রাথমিক ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, ভগ্নাংশ দুই দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ বলতে যেমন ধরো অথবা দুই ভাগের এক অথবা তিন ভাগের দুই, হচ্ছে সাধারণ ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশ হচ্ছে এক দশমিক পাঁচ, তিন দশমিক দুই। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ। তার মানে আমাদের এখন প্রশ্ন হতে পারে যে আমাদের বইতে বলা হয়েছে তিন প্রকার, তাহলে এই তিন প্রকার কোথা থেকে আসছে? এই তিন প্রকার হলো প্রকৃতি অনুসারে ভগ্নাংশ তিন প্রকার। তাহলে আমরা লিখি প্রকৃতি অনুসারে নম্বর প্রকৃত ভগ্নাংশ আমাদের প্রকৃত ভগ্নাংশ, দুই অপকৃত, অপকৃত, তিন মিশ্র ভগ্নাংশ। এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এটা আমাদের বইয়ে আছে, এটা আমাদের বইয়ের মধ্যে আলোচনা। এই দুইটা আলোচনা হয়েছে চ্যাপ্টার, ওটা অধ্যায়, ওটা অধ্যায়ের মধ্যে পাবা, ওটা সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। আর তাহলে প্রথম অধ্যায়ে আমাদের আলোচনা আছে যেমন প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমরা লিখি ভগ্নাংশের ভগ্নাংশের অর্থাৎ লব বড় আর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, প্রকৃত ভগ্নাংশ বলে। এটা হচ্ছে আমার প্রকৃত। অপ্রকৃত তাহলে কি হবে? যে ভগ্নাংশ যে ভগ্নাংশের অর্থাৎ এটা হবে তার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ অর্থাৎ যে ভগ্নাংশের সংখ্যা, যে ভগ্নাংশের পূর্ণ ভগ্নাংশ হয় তারা যেমন আমরা এখানে লিখি দুই ভাগে এক, এখন আমাদের এখানে হচ্ছে এক হর দুই, তার মানে আমাদের এখানে যে লব ছোট হয়েছে, অর্থাৎ লবটা ছোট হবে, এটা ছোট আর হর তার মানে এখানে বড়। এখন আসো অপকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ হবে দুই ভাগে এক, দুই ভাগের এক হলে সেখানে হচ্ছে লব কোনটা হর এক, হর এক, ছোট বড়। এখন আমাদের কি আসে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা জানি এক দুই তিন চার পাঁচ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা থাকতে হবে, এক নম্বরে হচ্ছে পূর্ণ সংখ্যা কত বলেছে, এক নম্বর হচ্ছে পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আমরা যদি পূর্ণ সংখ্যা লিখি, ধরো এক একটা পূর্ণ সংখ্যা, আচ্ছা তাহলে দুই ভাগের এক হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। এখন আমাদের এই পূর্ণ সংখ্যাটা, এটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এটা যেটা, এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে যে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। হবে অন্য কোনো tutorial এ, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ।